আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষার্থী, আমি তোমাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি গণিতের অধ্যায় তিনের খুব সহজ টেকনিক নিয়ে আসছি যে একই ধরনের দেখতে অনেকগুলো অঙ্ক থাকে, সেগুলো কীভাবে সহজে অ্যান্সার করা যায়। তা আমরা যদি বোর্ডে একটু লক্ষ্য করি, দেখো এখানে টাইপ ওয়ানের যেই প্রশ্নটা রয়েছে, এখানে মোট প্রশ্ন রয়েছে আটটি। আটটি প্রশ্ন দেখতে একই রকম, কিন্তু মানগুলো চেঞ্জ করে দেওয়া আছে। আমরা কিভাবে সহজে করতে পারবো? গত ক্লাসে আমি এক নম্বর অঙ্কটা করিয়েছিলাম, আজকে আমি তিন নম্বর অঙ্কটা করাচ্ছি। তোমরা একটু খেয়াল করো, তিন নম্বর অঙ্কটা P square minus nine equal to four root five. তো প্রথমে আমরা কি করব, চলক বিশিষ্ট যে সংখ্যাটা থাকবে, রাশিটা থাকবে, তাই একসাথে রাখবো P square equal to four root five plus nine বা পি স্কোয়ার ইকুয়াল, যেহেতু এখানে স্কোয়ার আছে, এখানে স্কোয়ার আছে, আমরা চেষ্টা করব বীজগণিতের প্রথম সূত্রটা প্রয়োগ করার জন্য যে A square plus two A B plus B square. তো দেখো নাইনকে আমরা দুইটার সঙ্গে ভাঙতে পারি, নাইন ফোর আর five, four plus four root five plus five. এই যে নাইনকে আমরা ভাঙলাম ফোর এবং ফাইভ, পি স্কোয়ার ফোরকে লিখতে পারি টু স্কোয়ার মানে স্কোয়ার প্লাস টু এ, এখানে এ হলো এই যে টু, বি হলো root five plus root five লিখে স্কোয়ার, বা P square equal to A square plus two A B plus B square, সূত্র হবে A plus B whole square. উভয় দিকে যদি আমরা স্কোয়ারটা কেটে দেই থাকে পি সমান সমান টু প্লাস রুট ফাইভ।
আমাকে দেখা দিচ্ছে।